সভায় উত্তেজনা উত্তেজনা থামাতে আসরে নামতে হয় জেলা শাসককে উত্তেজনার অভিযোগ ভিত্তিহীন বলে দাবি মন্ত্রীর কোলাঘাটের বলাকা মঞ্চের সরকারি সভায় তখন উপস্থিত গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার গ্রামোন্নয়ন দপ্তরের সচিব পি ওগলানাথন মন্ত্রী বেচারা মান্না মন্ত্রের শিউলের সাহা পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পৌনেন্দ্র কুমার মাঝি সহ একাধিক আধিকারিকরা সভা চলাকালীন কর্মশ্রী প্রকল্পের কাজ ঠিক মতো হচ্ছে না এমন অভিযোগ তোলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা বামদেব গুচ্ছাই সঙ্গে সঙ্গে সরকারি সভায় উপস্থিত শাসক দলের জনপ্রতিনিধিরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় যদিও বৈঠকে গন্ডগোলের অভিযোগ নারাজ মন্ত্রী সাহা তিনি সব প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরাই নিজেদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন সকলেই আগে বলার চেষ্টা করেছেন আর যে কারণে গন্ডগোল হয়েছে এর চেয়ে বেশি কিচ্ছু নয় এ বৈঠকে কে বিজেপি কে তৃণমূল তা কিন্তু আমরা জানি না আমরা সবাইকে ডেকেছি সবাই এসেছেন সবাই বলার চেষ্টা করেছেন কিন্তু একসঙ্গে বলতে গিয়ে এই সমস্যা জেলা পরিষদের বিরোধী দলনেতা তিনি সব থেকে বেশি বলেছেন তাই অন্যরা সুযোগ না পাওয়াতেই পরস্পরের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। সরকারি সভায় গন্ডগোল থামাতে জেলা শাসক পূর্ণেন্দু মাঝিকে দেখা যায় সভা শেষে জনপ্রতিনিধিরা বেরিয়ে এলে শাসক দলের প্রতিনিধি এবং বিরোধী দল তথা বিজেপি জনপ্রতিনিধিদের সঙ্গে কথা কাটাকাটিও হয় চোরগুলো এখানে জমা হইছে এদের বিরুদ্ধে আমরা সত্য জনপদ বলছি আরে কর্মชีพ দল আমরা কাজ করছি আমরা প্রতিবাদ করছি আমরা চোর সব এনার্জি বিরুদ্ধে কথা বলছে সরকারের বিরুদ্ধে বিচারিতা করবার জন্য এখানে সভাতে জনপ্রতিনিধি আহ্বান করা হয়েছিল এটি একটি সরকারি সভা এই সরকারি সভাতে এখানকার রাজ্যের মাননীয় মন্ত্রীরা তারা যেভাবে সংবিধান বহির্ভূতভাবে সংবিধানের কথা না বলে যেভাবে পার্টিবাজি করে গেলেন তার আমরা তীব্র ধিক্কার জানাই এখানে কেন্দ্র সরকারেরকে বিরুদ্ধে বিরুদ্ধে বঞ্চনার কথা বলা হয়েছে অথচ আমরা তথ্য তুলে ধরে বলেছি এই রাজ্যে ফিফটিন এফসিতে যে কাজ করা হচ্ছে ফিফথ এফসিতে যে কাজ করা হচ্ছে সেই কাজে যে সকল ম্যান্ডেজের নাম করে কর্মশ্রী প্রকল্পে যাদের নাম নথিভুক্তকরণ করা হয়েছে এদের কেউই টাকা পায় না এই তালিকা যখন মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি সাবজেক্টের উপরে দাঁড়িয়ে মন্ত্রী মহোদয় এই বিষয়ের উপরে কোনো উত্তর না দিয়েই সভার কাজ শেষ করেছেন স্বাভাবিক কারণে আমরা এই সভার সাফল্য না দেখে আমরা সম্পূর্ণ উদ্দেশ্য ভাব আমরা সামনে তুলে ধরলাম আমরা এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই চিৎকার হচ্ছিল আমরা এই কর্মশ্রী প্রকল্প দেখুন এখানে এই প্রকল্প ফিফটিন কাজের একটা প্রকল্প এখানে যে সংখ্যক টেন্ডার দেওয়া হয় এর যে ওয়ার্ক ওটার প্রধানরা দেন সেই ওয়ার ওডারে কম্প্যাক্ট ওটা দেওয়া হয় সেখানে কর্মশ্রী প্রকল্পে মেটেরিয়ালসের পাশাপাশি কম্প্যাক্টের মাধ্যম যে লেবারদেরও কাজ করার কথা যেখানে কথা যেখানে কোনো পেশালি কোন রূপ কোনো কর্মশ্রী প্রকল্প বলে কিছু নেই সেখানে ভুয়ো প্রকল্পের নাম করে নাম তোলা হচ্ছে তার এগেনস্টে মন্ত্রী কোনো উত্তর দিলে না এই নিয়ে বিরোধী দলের আমরা যারা বিরোধী দল আমরা মন্ত্রীর কাছে সদর্থক উত্তর চাইছিলাম তখন এই উত্তর দেওয়া তো দূরে কথা শাসক দলের যারা জনপ্রতিনিধি ছিলেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছে একশো দিনের টাকা না পাওয়ার মূল কারণ রাজ্য সরকার যত বুঝিতভাবে উত্তর দিতে পারেননি তার তথ্য পরিবেশন করতে পারেননি তাই টাকা পাননি স্বেচ্ছায় কেন্দ্র সরকার টাকা দেয়নি কেন টাকা পায়নি আপনার প্রশ্ন করতে চাই রাজ্য সরকারকে তাই এই বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম আমার নাম বামদেব গুছাইত আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী গরম দেখুন সময় হয়ে গেছে এমনি বর্ষা বাদলের দিন বাজ পড়ছে বর্ষা হচ্ছে ঝড় হচ্ছে আমার মন্ত্রী পূর্ণমন্ত্রী তখনও বলেননি সবারটা শুনেছিস স্ট্যাটাস ডিএম সাহেব দিয়ে দিয়েছেন কর্মশ্রী নিয়ে বলেছে যে নাকি আলোচনা হয়নি অলরেডি স্ট্যাটাসটা হাতে বইতে পৌঁছে দিয়েছেন কর্মশ্রী প্রায় এগারো অনেকগুলো ডিপার্টমেন্টকে ইনভলভ করে কাজ করা হয়েছে একশো দিনের কাজের টাকা তো বন্ধ করে দিয়েছে কেন্দ্র আমার মুখ্যমন্ত্রী অন্যান্য ডিপার্টমেন্টগুলোকে এর সঙ্গে যুক্ত করে কনস্টিক কাজ চলছে তাহলে ওনারা বলেন কি করে এগুলো ডিএম এর কাছে বলুক ডিএম বলেছে যা অভিযোগ আছে ওনাকে জানাতে ওই মিডিয়ার কাছে না বলে আর বাইরে না বলে কাজের কাজ করুক ওখানকার বিডিও ওখানকার জেলা পরিষদ মেম্বার কর্মাধ্যক্ষ এবং ডিএমকে বলুক নিশ্চিত কাজ হবে মামাটি মানুষের সরকার কাজ করছে তাই আজকে আমরা হানড্রেড পারসেন্ট অ্যাচিভ করতে পারছি আমরা পুরস্কৃত হচ্ছি কেন্দ্রের কাছ থেকে এই কারণে শুধু টাকা বন্ধ রেখে দিয়েছে আবার বড় বড় কথা বলছে আর তারাই করছে সোনার অলঙ্কার মানে আভিজাত্যের তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস বেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যা আপনাদের সেবায় নিয়োজিত আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা রূপ ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস মেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যোগাযোগ ডবল নাইন ডবল অথবা ডবল বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস মেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে